Welcome করছি বাংলা নাটকের জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম Natok Buzz এই চ্যানেলটিতে। যেহেতু ভিডিওটা দেখা শুরু করেছেন অবশ্যই পুরোটা দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি কথা বলবো বউয়ের বিয়ে এই নাটকটি নিয়ে। এই নাটকটিতে অভিনয় করেছেন ইয়াশ এবং তটিনী। ইয়াশ তটিনী আমাদেরকে এরই মধ্যে অনেক বেশি সুন্দর সুন্দর নাটক উপহার দিয়েছে, যেটা আমরা অনেক বেশি ভালোভাবে গ্রহণ করেছি এবং অনেক বেশি এনজয় করেছি। তা বউয়ের বিয়ে নাটকটির নামটা দেখে আপনি বুঝতে পারছেন নাটকটা কি টাইপের হতে চলেছে। ইয়াশ এবং তটিনী এরই মধ্যে তারা যেভাবে হোক বিয়ে করে ফেলেছে এবং পরিবারকে জানাতে পারেনি। পরবর্তীতে দেখা যায় পারিবারিকভাবে যখন তটিনীর বিয়ে হতে ধরে তখন কার এই কেমিস্ট্রিটা কেমন হতে পারে এবং দ্বিধাটা কেমন হতে পারে, এটা দেখার জন্য অবশ্যই নাটকটাকে দেখতে হবে। তো দেরি কেন, সার্চ করুন ইউটিউবে গিয়ে বউয়ের বিয়ে এবং নাটকটি দেখে ফেলুন। আর যারা দেখে ফেলেছেন তাদের অনেক ধন্যবাদ। কেমন দেখলেন বউয়ের বিয়ে এই নাটকটি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর বাংলা নাটকগুলো আপনার কেমন লাগে যারা নতুন নতুন দেখছেন? আমরা জানি bangla natok আমাদের বাঙালিদের একটি আবেগ, ভালোবাসার জায়গা। তো আপনার bangla natok কেমন লাগে জানাবেন, এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিও কে কে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আশা করি আপনাদের নাম যেন আমি পরবর্তী কোনো ভিডিওতে উল্লেখ করতে পারি। যারা এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা বাংলা নাটকের সব ধরনের আপডেট এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকে যাচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো নাটকের গল্প নিয়ে, যে গল্প শুনে আপনি ওই নাটকটি দেখার জন্য বেশি আগ্রহ পাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় নিয়ে পাশে থাকার জন্য।